পথে থেকে এর প্রতিবাদ জানাবো, এর বিচার চাই এবং এর বিচার চাই এবং আসামি যারা আছে তাদের বেল কেটে দিয়ে তাদেরকে জেলে নেওয়ার জন্য আমরা, তাইলে আমরা শান্ত।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
আমরা শাকিলকে ফিরে পাবো না, কিন্তু শাকিলকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার হতে হবে এই বাংলায়, এবং প্রকাশ্যে হত্যা করেছে বন্ধুরা আমার। এই হত্যা মেনে নেওয়া যায় না এবং এই হত্যাকে গ্রহণযোগ্য হয় না। এই হত্যার বিচার অবশ্যই হতে হবে। একটা জেলা শহরের মধ্যে যা কখনো সম্ভব নয়, সে হত্যা ঘটনা ঘটেছে। যদিও আসামি একজন জেলে আছে, সেটাতে আমরা পরিতৃপ্ত নয়, আরও আসামিদেরকে ধরতে হবে এবং এই বেলকে কেটে দিয়ে তাদেরকে জেল হাজতে ঢোকাতে হবে, এটা আমরা আশা করি। এবং আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে যে আগামী দিনেও, কালকেও আমরা এরকম মানববন্ধন করে আমরা আমাদের দাবি জানাতে চাইব যাতে এই হত্যার সুষ্ঠু বিচার হয়। আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা তো চাই না যে তাদেরকে এখনই ধরে আনুন, বিচার করুন। আইন আছে, আদালত আছে, আমরা আইন আদালত মানি এবং এই আইনের শাসনকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এটা 21শে দফার মধ্য দিয়ে একটা এজেন্ডাও রয়েছে আমাদের, যে আমরা আইনের শাসন মানতে চাই ভাইরা। আমরা আইনের শাসন মেনে এই বিচার, এই হত্যার বিচার আমরা চাই, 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 চাই ভাইরা।